এজন্য নবীজি নূরের তৈরি এটাই চূড়ান্ত কথা এটা আমাদের কথা না এটা আসলাফদের কথা এটা সালফে সালহিনের কথা এটা আহলে সুন্নাতুল জামাতের সমস্ত ইমামদের কথা ইমাম আবুল হাসান ইবনু কাত্তান রহমাতুল্লাহ আলাইহি হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি امام اللہ <سؤال> علی قاری رحمت اللہ علیہ ہے امام ابن حضر مکی حیطامی رحمت اللہ علیہ امام عبد الباقی زرکانی رحمت اللہ علیہ امام شہاب الدین قسطلانی رحمت اللہ علیہ امام ابن جمعا رحمت اللہ علیہ امام شمس الدین سخابی رحمت اللہ علیہ امام قاضی عیاض رحمت اللہ علیہ ہے اے باب شیخ عبدالحق محدث دہلوی رحمت اللہ علیہ ہے شاولی اللہ محدث دہلوی رحمت اللہ علیہ حضرت مجدد

নসলে আদমকে আল্লাহ তালা পানির নির্যাস থেকে সৃষ্টি করেছে মাটির ব্যবসার কোনো চান্স নাই যেখানে কোন মানুষই বাবা আদম সারা মাটির তৈরি না সেখানে আপনি নবীজিকে মদিনার মাটি দিয়ে বানাইতেছেন বাবা যে হাদিস আপনি দেখাচ্ছেন কাবুল আহবারের এটা জাল হাদিস এটা কি হাদিস জাল হাদিস কিতাবে থাকলেই দলিল হয় না জাল হাদিস কোনো না কোনো কিতাবেই থাকে এগুলি কিতাবের বাইরে থাকে না জাল হাদিস কিতাবই থাকে আল হাদিসও কিতাবে থাকে এটা যাচাই করার জন্য উসুল লাগবে আসমাউ রিজাল আছে উসূলে হাদিসের মানদণ্ড আপনাকে গ্রহণ করতে হবে কোনটা আল হাদিস আর কোনটা জাল হাদিস আরে মদিনার মাটি দিয়ে প্রিয় নবীজি সৃষ্টি হবে কেন গোটা মদিনা শরীফ এই দুনিয়াটাই সৃষ্টি হয়ে আমার নবীর উসিলায় ঠিক কিনা বলে কার উসিলা শিরникахাও মোল্লা হইছিনা তুমি অনেক কহাবিরা বলে

তাহলে তো মূলত নুতফার তৈরি মানেই হলো আমরা খাবার রক্ত খাবার গাছ ফসল আদি হয়ে মাটি থেকেই তো আমরা আসতেছি অতএব আমরা মাটি তৈরি হই এই ভাইসাব মাটি পর্যন্ত থেমে গেছেন কেন এর পরে আরো আছে তো শুধু মাটি দিয়ে তো গাছ হয় না ঘাসও হয় না শুধু মাটি দিয়ে হয় না দাদু যেই মাটিতে পানি নাই ওই মাটিতে যত বীজ রোপণ হোক ওখানে কোনো দিন গাছ গাছালি হবে পানি দেওয়া লাগেনি না না লাগে না মরুভূমির বালুর ভিতরে ধান চাষ করা যায় তাইলে আপনি শুধু মাটি গিয়ে থেমে যাচ্ছেন কেন যেখানে পানি আছে ওখানেই ঘাস হয় ঘাস হয় এবং এরপরে ফল হয় পানি থেকেই আপনার এই

গুরাত গিয়েও দেখবেন ফানি লাগার পরেই গাছ হইছে ফানি ছাড়া গাছ হয় মাটির ব্যবসা শুরু করছে ওয়াহাবিরের মতো কুড়িগ্রাম নাগেশ্বরীতে প্রায় শতাধিক আলেম হবে আমাকে জিজ্ঞাসা করছে যে আল্লাহর নবী মাটির তৈরি না নূরের তৈরি আপনি কি বলেন আমি উত্তর দিছি আল্লাহ রসুল সাল্লাহ আলি সম্পর্কে আহলে সন্ন্যাতল জামাতের আইমাই কারাম বলেছে যে নূর নুরের তৈরি নূরে মুজাফসাম সব স্তব্ধ হয়ে গেছে পরে বলতেছে তাহলে আপনি কি নবীজির মুবারক কে নূর বলেন না হেদায়তের নূর বলেন না নবীজির দেহ মুবারকটাকে নূর বলেন আমি বললাম আহলে সুন্নাতুল জামাতের আইমাই কারাম বলেছে নবীজির জেসেম মুবারকটাই নূর সুবহানাল্লাহ ইন আউওয়ালান নূর খুলিকা মিনহু আলাইহি সালাতু ওয়াস সেই নূরে মুহাম্মাদি থেকে নবীজির জসম মুবারক সৃষ্টি এটা আহলে সুন্নাতুল জামাতের ইমামদের ফয়সালা তুরন্ত রায় কয় কুরআন শরীফে আছে ইননা মাসাল ঈসা ইন আল্লাহি কামাসাল আদম আদম নবী ঈসা নবী দুইজনই মাটি তৈরি কুরআন আছে আমি বললাম এটা একটা সহজ বিষয় ভাই সাহেব এখানে আদম নবী ঈসা নবী দুইজন কয়জন হলো কিন্তু আল্লাহ বলেছে মিন তুরাবিন আমি এই একজনকে মাটি থেকে সৃষ্টি করেছি যদি দুইজনই মাটির তৈরি হতো তাহলে আল্লাহ বলতেন খালাকা হুমা মিন তুরাবিন যেহেতু আদম নবী ঈসা নবী দুইজনের কথা উল্লেখ করার পরেও আল্লাহ বলতেছে খালাকা হু মিন তুরাবিন আমি একজনকে মাটি দিয়ে বানাইছি হতে বোঝা গেল হযরত আদম আলাইহিস সালাম মাটির তৈরি ঈসা নবী মাটির তৈরি না আদম নবী ছাড়া আর কোন মানুষ মাটির তৈরি না মাটির সব চলবে না না আমাদের আকিদা আহলে সুন্নাতুল জামাতের ইমামদের চূড়ান্ত রায় লাম ইয়াকুন ইউরা লাহু জিল্লুন ফি শামসিন ওয়ালা কমার লিয়ন্নাহু কানা নূরান আমার নবীজি দহম المبارকের ছায়া আসমানে চন্দ্র সূর্যের আলোতে পড়তো না কারণ আমার নবী ছিল আপাতত নূরের এটা সরমনের কিতাবও আছে দেওবন্দের কিতাব আছে কৌমিদের কিতাবও ওইটা আছে কিন্তু আমরা আধা সুন্নি যারা মিডা সুন্নি যারা তাদের ভিতরে এখন কেমন ভেজাল ঢুকে গেছে সাবধান সংশোধনের সময় আছে আছে না নাই প্রয়োজনে আলোচনা করে সমাধান করেন তারপর মাটির ব্যবসার দিকে যাওয়া যাবে সন্নি মানেই নবীরে মাটির তৈরি করে নাকি সুন্নি মানেই হলো নবীর মাটির তৈরি কয় ওহাবিরা কয় নবী মাটির তৈরি আর আমরা কৌশলে মাটির ব্যবসার দিকে নিতে চাই এটা চলবে আল্লাহ যেন বুঝার তো দেন বলে না আমি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম আয়াত দলিল ভাই একটু তাফসীর যে যেকোনো একটা তাফসীর খুলে দেখেন

এই আলেসাত জামাতের সোনারুঘাট উপজেলার যারা সুন্নি আলেম আছেন তিনারা একটা কমিটিও করেছেন নূর নবী সাল্লি সাল্লাম সুন্নি ঐক্য পরিষদ হ্যাঁ হবিগঞ্জ জেলা তো সেখানে প্রধান উপদেষ্টা হিসেবে প্রিন্সিপাল এ কে আফসার আহমদ তালুকদার আমাদের প্রিন্সিপাল হজুর তিনি রয়েছেন এবং উপদেষ্টা হিসেবে রয়েছেন আমার বাম বামপাসী জেনে রয়েছেন উস্তাদুলামা ওয়ালফুকাহা শেখ আল্লামা জালাল আহমদ আখন সাহেব মাদ্দাহুল আলী তিনি রয়েছেন আমি গুণাগারও এই কমিটির মধ্যে আপনাদের সাথে আসি খেদমতে ইসলাম চৌধুরী সাহেব তিনি উপদেষ্টা হিসেবে রয়েছেন সভাপতি হলো শেখ মোহাম্মদ আলী সাহেব আমার দাদা উস্তাদ তিনিও সভাপতির দায়িত্ব রয়েছেন সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ তৈয়ব আলী মুজাহিদী সাহেব হবিগঞ্জ সদর তিনি রয়েছেন সাংগঠনিক সম্পাদক মাওলানা কাজী জাহাঙ্গীর আলম সাহেব পটি জুরি বাহুবল আর অনেক আলেমরা এই গ্রেটার হবিগঞ্জের সব আলেমরা সুন্নি আলেমরা নবীজির এই নূর নবী সংগঠনের সদস্য হয়ে গেছেন আপনারা এই সংগঠনের সাথে সহযোগিতার হাত বাড়াবেন ইনশাআল্লাহ হুজুর মেয়েদের মাউতে গজল বা কুরআন তেলাওয়াত করা যায় কিনা আরে মেয়ে বলতে ছোট বাচ্চারা যদি গায় একেবারে ছোট বাচ্চা এটা আইব ধরবেন না তাদেরকে উৎসাহ দেন ধর্মের দিকে আর যদি বালে বালে এরকম যদি মেয়েরা গজল গায় এটা কখনোই উৎসাহ দেওয়া যাবে না তাদেরকে বিরত রাখবেন এটা সহজ বিষয় আপনারা বুঝেন এগুলি সবাই বুঝেন এটা প্রশ্ন করা লাগে না জরুরি মশলাইছে খুব জরুরি

বলৎকারের আষ্টশো একাশিটা ঘটনা আছে একটা বইয়ের মধ্যে মাওলানা রবিউল ইসলাম জিহাদি সাহেব কেমনে সমস্ত নিউজ মিডিয়া পেপার পত্রিকা একসাথে সংগ্রহ করে আষ্টশো একাশিটা বলৎকারের কাহিনী আনছে সব হাবিরা সাথে জড়িত তো এই গ্রুপেই এই ইল্লা নামে নতুন একটা সিস্টেম চালাইছে এটা ইসলাম ধর্মের সাথে কোনো সম্পর্ক চিন্তা করছে তাদের কাছে মসজিদ নিরাপদ না মসজিদে আগুন লাগাই দেয় মসজিদের ভিতরে কোরআন শরীফ আগুন দিয়ে ফিরে ফেলায় মাজার ভাঙ্গালায় মাজারে গরু ছাগল চুরি করে এক মুরগিটা পর্যন্ত চুরি করে এবং মাজার মসজিদ ভাঙতে ভাঙতে চুরি ডাকাতি করতে করতে এখন মসজিদের ভিতরে আকাম কুকাম শুরু করছে কেমনে কি চলতেছে দেশটার মধ্যে মানে মারাত্মক অবস্থা ইল্লা সম্পর্কে এগুলি এখানে আলোচনা করা যাবে না পরে ব্রেনে ঢুকবো এগুলি

সুরদিয়া দেয় না সুরদিয়া আজান দিতাছে না তো নবী দুরূদের বেলায় তোরে এত চালাক কেন ভাই কি আجیب ব্যাপার গাউসেবাগের দরবারে দেখি যে সুন্দর গিরা সুরদিয়া দিয়ে দুরূশির পরে চমৎকা দুরূশির পরে চমৎকা সুরদিয়া থাকা অবস্থায় অথবা স্বামী থাকা অবস্থায় কি বায়াত হওয়া যাবে থাকা অবস্থায় কি শুনুন মা বাবার খেদমত একটা বড় ধরনের এবাদত। কেউ যদি পীর পীরमाशায়কো হয়ে যায় তাকেও মা বাবা থাকলে সেবা করতে হবে মা বাবার খেদমত এটা এমন গুরুত্বপূর্ণ জিনিস পীর সাহেব হলেও মা বাবার সেবা করতে হবে এটা জরুরি কিন্তু মনে রাখবেন সন্তান হিসেবে আপনি যেমন আল্লাহ তালা রেজামন্দি হাসিল করতে চান আখেরাতে নাজাদ পাইতে চান কবরে আজাদ থেকে বাঁচতে চান জাহান আগুন থেকে বাঁচতে চান আপনার মা বাবারও তো আখেরাতে নাজাদ পাওয়ার দরকার আছে আল্লাহ পাওয়ার রাস্তা জানার দরকার আছে আজাব থেকে বাঁচার দরকার আছে আছে না এই জন্য ভাই আপনার যেমন একজন মুর্শিদে কামিল লাগবে আপনার মা বাবারও ওনারা কি জান্নাতে যাইতে চায় না নাকি তো জান্নাতের রাস্তা চিনার জন্যই তো আপনি আল্লাহর অলির কাছে বায়াত হইতেছেন আপনি মা বাপ কি জান্নাতের পথে নিবেন না এই জন্য মা বাব সহ আল্লাহর অলির দরবারে নবীর তরিকা মোতাবেক বায়াত হয়ে যাবেন তবে মা বাবার খেদমত এটা ভিন্ন বিষয় এটা কিন্তু ফিরসা বইলে করা লাগবে ওইটা একটা সাবজেক্ট আর মা বাবা থাকা সত্ত্বেও পীরের কাছে মুড়ি ধোয়া বা মা বাপ সহ একজন কামেল পীরের কাছে বায়াত হয় এটা আরেকটা সাবজেক্ট দুইটাই দরকার আছে কোনটাই ফলাই দেওয়া যাবে না একটা কইরা আর একটা বাদ দিয়ে দেওয়া যাবে না ব্যালেন্স করে আমাদের চলতে হবে বুঝতে পারছেন আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দেন আমিন আর আমিরে মহাবিয়া রাদি আল্লাহ কিনা নিঃসন্দেহ উনি একজন সাহাবি এতে কোনো সন্দেহ নাই এই এটা যদি সন্দেহ করে তখন বুঝতে হবে লোকটা শিয়াবাদে আসক্ত এখানে আমরা সন্দেহ করব কারণ সাহাবি সমস্ত চায়ের তরিকারি আমরা মানছি সাহেব তরিকার আউলিয়ারা সবাই মেনে গেছেন সিহাতিক তার সহ ইমাম মেনে গেছেন চায়ের মাঝাবের ইম মেনে গেছেন আপনি মানবেন না তার মানে আপনি কি আলাদা ধর্মের লোক আমরা মাওলা আলীকেও মানি আহলে বাইতে রসুল মানি পাক পান মানি আর সাহাবে সম্মান করি ব্যালেন্স করে চলবেন বাড়াবাড়িতে যাবেন না আল্লাহ তালা বুঝার তো দেন আমি আজকের মতো আলোচনা আমার এখানে শেষ আমি হুজুরের কাছে দোয়া চাইলাম পীরজাদ আলহাস আল্লামা শাহ জালাল আহমদ আখন্দী হজুরের কাছে দোয়া চাইলাম প্রিন্সিপাল হুজুরের কাছে খাস করে দোয়া চাইলাম সবাই আল্লাহর রহমতে ভালো থাকুন আসসালামু আলাইকুম বারাকাতুহু